Howdy everyone, আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে আমরা দেখেছি কিভাবে হ্যাঁ বোধক বাক্য এবং না বোধক বাক্যকে ইংরেজিতে রূপান্তর করা যায়। আর আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে বাক্যকে প্রশ্নবোধক বাক্যে রূপান্তর করা যায়। So let's start. প্রশ্নবোধক বাক্য মূলত দুই ধরনের হয়, একটা হলো Yes/No Question আর একটা হলো WH question. আজকের ভিডিওতে আমরা দুইটা বাক্য বানানোই দেখব। এই ভিডিওতে একটা বোনাস থাকবে, সেটা হলো আমরা যদি WH question বানানো শিখে নিতে পারি তাহলে আমরা যারা ন্যাশনাল ইউনিভার্সিটিতে সেকেন্ড ইয়ারে কম্পালসরি ইংলিশ পরীক্ষা দিব তারা কিন্তু 5 নম্বর পাওয়ার সুযোগ পাবো। আজকের প্রথম বাক্য হলো they play football. আমরা জানি they play football হলো সিম্পল Present Tense. এখন এই they play ফুটবলকে আমরা যদি প্রশ্নবোধক বানাতে চাই তাহলে আমাদের হয়তো বা ডু এর হেল্প নিতে হবে অথবা ডাজের হেল্প নিতে হবে। তাহলে তার আগে চলুন দেখে নেই ডু কার সাথে বসে এবং ডাজ কার সাথে বসে। I, we, you, দে এগুলোর সাথে সবসময় ডু বসবে, আর হি, she, ইট যে কোনো নামের সাথে ডাজ বসবে। এবার আমার বাক্য হলো they play football. They play football, এখানে আছে দে, দের সাথে আমরা তাহলে ডু বসাবো এবং সবার শুরুতে আমরা ডু বসাবো। তাহলে ডু এর পরে সাবজেক্ট আসবে, do they, এরপরে আসবে main verb do they play, তারপরে আসবে বাকি অংশ অর্থাৎ অবজেক্ট, আর আমাদের বাকি অংশ আছে হলো ফুটবল, হবে তাহলে do they play football. এবং এবার এই প্রশ্নবোধক বাক্যটিকে যদি আমি না বোধক বানাতে চাই, অর্থাৎ তারা কি ফুটবল খেলে না, তাহলে শুধু ছোট্ট একটু চেঞ্জ আসবে, ডু এর সাথে আমরা নট বসাবো। তাহলে কি হবে don't they play football, don't they play football, অথবা বলা যায় do they not play football. দুইভাবে যে কোনো একভাবে বলা যায়, তবে don't they play football এটাই একটু শুনতে বেশি সুন্দর শোনা। এটা তো গেল Yes/No Question. যদি এটাকে আমার WH কোয়েশ্চেনে রূপান্তর করতে হয়, অর্থাৎ তারা কি খেলে, তারা কি খেলে, আমাদের Affirmative বাক্যটা ছিল হলো they play football. আমরা এটাকে প্রশ্নবোধক বানিয়েছিলাম do they play football. এখন WH question করার সময় শুধু শুরুতে একটা WH word বসালেই কিন্তু হয়ে যাবে। যেমন what do they play, what do they play, তারা কি খেলে, উত্তর হবে তারা ফুটবল খেলে। দ্বিতীয় বাক্য হলো she is reading a book. এখন এখানে আছে ইজ এবং আমরা দেখতে পাচ্ছি মেইন ভার্বের সাথে আছে আইএনজি, তার মানে এটা হলো present continuous tense. She is reading a book, এটাকে প্রথমে Yes/No Question বানানোর চেষ্টা করি।
এখানে যেহেতু অক্সিলারি ভার্ব আছে ইজ, আমরা এই অক্সিলারি ভার্বটাকে সবার শুরুতে নিয়ে আসব, তাহলেই হয়ে যাবে। যেমন is she reading a book, is she reading a book. আবার যদি এটাকে না বোধক করতে চাই তাহলে কি করতে পারি? ইজের সাথে শুধু নট বসিয়ে দেব, তাহলে isn't she reading a book অথবা is she not reading a book. আমরা এবার এটাকে WH কোয়েশ্চেনে রূপান্তর করি। যেমন এখানে আছে she is reading a book. আমরা কি এখানে প্রশ্ন করতে পারি যে কে পড়ছে? না, এই প্রশ্নটা আমরা করতে পারি না, কারণ এখানে প্রোনাউন আছে। যদি কোনো বাক্যে প্রোনাউন থাকে সেক্ষেত্রে আমরা কে দিয়ে প্রশ্ন করতে পারি না। তাহলে আমরা এখানে কি প্রশ্ন করতে পারি? যে সে কি পড়ছে অথবা সে কি করছে। চলুন প্রথমে রূপান্তর করি সে কি করছে। What is she doing? What is she doing? সে কি করছে। সে কি পড়ছে এক্ষেত্রে হবে what is she reading? What is she reading? তৃতীয় বাক্যটি হলো we have visited the park. এখানে আগে বলে নেই, যদি উই দিয়ে কোনো বাক্য থাকে এবং তাকে যদি প্রশ্নবোধক করতে হয় তাহলে উই এর পরিবর্তে ইউ বসবে। আবার যদি আই দিয়ে কোনো বাক্য থাকে এবং তাকে পরিবর্তন করতে হয় সেখানেও ইউ বসবে। তা আমাদের বাক্যটা হলো we have visited the park. এখানে আমরা দেখতে পাচ্ছি এই বাক্যটি হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে। এই বাক্যটিকে আমরা কিভাবে প্রশ্নবোধক বানাবো? শুধু হ্যাভটাকে সামনে নিয়ে আসবো, তাহলে কি হবে? Have you visited the park. আবার যদি আমরা WH question করতে চাই তাহলে শুধু WH ওয়ার্ডটাকে সামনে নিয়ে আসবো, তাহলে what have you visited, what have you visited. Answer কি হবে? The park. যদি বাক্যটিকে না বোধক করতে চাই তাহলে কি করব? হ্যাভের সাথে শুধু নট বসিয়ে দিব, তাহলে কি হবে? Haven't you visited the park, haven't you visited the park. আমাদের শেষ বাক্য হলো she has been studying for 3 hours. এই বাক্যটা হলো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এবার দেখি এই বাক্যটিকে যদি আমরা প্রশ্নবোধক করতে চাই তাহলে কিভাবে করব। খুবই ইজি, আগের মতোই হ্যাজটাকে সামনে নিয়ে আসবো, তাহলে কি হবে? Has she been studying for 3 hours, has she been studying for 3 hours. এটাকে না বোধক করতে চাই তাহলে কি বসাবো? হ্যাজের সাথে একটা নট, তাহলে hasn't she been studying for 3 hours. এবার আমরা WH question বানাবো। যদি আমাদের বাক্য থাকে ফর তাহলে আমরা ইউজ করব ফর how long, আর যদি থাকে সিন্স তাহলে আমরা ইউজ করব সিন্স when. আমাদের বাক্যটা হলো she has been studying for 3 hours. যেহেতু ফর আছে তাহলে আমরা শুরু করব ফর how long দিয়ে, তাহলে আমরা বলতে পারি for how long has she been studying, for how long has she been studying. এই ভিডিওতে আমরা দেখলাম Present Tense থাকলে কিভাবে বাক্যকে ইংরেজি প্রশ্নবোধক বাক্যে রূপান্তর করব। পরের ভিডিওতে আমরা Past Tense দেখব এবং ফিউচার টেন্স দেখব, তার জন্য আমাদের পেজটাকে ফলো করতে হবে। See you in the next video. Till then, stay connected with Clicky Cloud.